হ্যালো ব্যার্স আসসালামু আলাইকুম বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে হচ্ছে আপনাকে ইনকো ব্র্যান্ডের কম্পেশন দেখানোর চেষ্টা করবো এগুলো সম্পূর্ণ ওয়াইল ফ্রি আমাদের কাছে কিন্তু পঞ্চাশ লিটার একশো লিটার এবং হচ্ছে আপনি দেড়শো লিটার পর্যন্ত কিন্তু আপনার ওয়াইল ফ্রি হচ্ছে আপনার কম্প্রেশরগুলো পেয়ে যাবেন এয়ার কম্প্রেসর দেখতে পাচ্ছেন এটা এয়ার কম্প্রেশন ইনকো ব্র্যান্ডের সম্পূর্ণ ওয়াইল ফ্রি একটা এয়ার এটা ডিটেইলস ডিটেলসগুলো এখানে দেওয়া আছে সাইলেন্ট অ্যাড ওয়াইল ফ্রি এয়ার কম্প্রেসর মডেল হচ্ছে আপনার এখানে মডেলটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন এখানে মিটারগুলো দেওয়া আছে অ্যাডজাস্ট করার জন্য তাছাড়া ডিটেলস কিন্তু এখানে লেখা আছে প্রেসার হচ্ছে বার ট্যাঙ্ক হচ্ছে আপনার একশো লিটার টু পয়েন্ট থ্রি পয়েন্ট টু এইচপি এটা আমাদের সকল কিন্তু পাওয়ার লসে কিন্তু আপনারা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে আপনার একশো লিটারে আপনার যাদের হচ্ছে আপনার আশি লিটার এবং পঞ্চাশ লিটারের প্রয়োজন সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছেন ওভার লুকটা এবং ডিটেলসগুলো এখানে দুটো পাই যাবেন আপনার দুটা সিলিন্ডার দেওয়া আছে আর মেন ট্যাঙ্কিটা হচ্ছে আপনার একশো লিটারের স্লিপেন টু এসপি এছাড়াও কিন্তু আপনার যাতে হচ্ছে আশি লিটার এবং হচ্ছে আপনার পঞ্চাশ লিটার প্রয়োজন হবে সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে আপনার যে শেষটাই প্রয়োজন হয় আমাদের সাথে যুক্ত করবেন বর্তমান মূল্য জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এসএমএস করলে আপনাকে বর্তমান মূল্যটি জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ আর এ এ পর্যন্ত আপনাকে সকালকে ধন্যবাদ জানিয়ে দেবো কারণ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য দেখতে পাচ্ছেন একশো লিটার সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়ার কোয়ালিটি যার হচ্ছে আপনার দোকান ওয়ার্কশপের জন্য নেবেন তার জন্য পারফেক্ট একটা চয়েস হবে এটা এয়ার কম্প্রেশনটি যারা হচ্ছে আপনার বাইক বা গাড়ির অক্সব দিতে যাচ্ছেন তারা এটা অনেক সময় নিয়ে নিতে পারেন একশো এটা সম্পূর্ণ ওয়ার ফ্রি আরেক ব্র্যান্ডের প্রোডাক্ট পাচ্ছেন আপনারা ইংকো যাদের হচ্ছে ইংকো এবং টোটাল কম্প্রেশর প্রয়োজন দুটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে যেটাই প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টটা দেখে আপনারা পার্চেস করতে পারেন অথবা হচ্ছে কুরিয়ার অথবা ট্রান্সফারের মাধ্যমে কিন্তু আমরা চৌষট্টি জেলায় পাঠিয়ে থেকে আসতে পুরো সুন্দরবন যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনার প্রোডাক্ট পার্চেস করতে পারবেন এছাড়া ইঙ্কো ব্র্যান্ডের সকল ধরনের হ্যান্ড প্রুস এবং পাওয়ার ট্রুস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে যেমনটা বললাম পঞ্চাশ লিটার আশি লিটার এবং একশো লিটারের কিন্তু কম্পেশারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন টোটাল এবং ইংক দুটি আছে সম্পূর্ণ ওয়াইল ফ্রি নয়েস ফ্রি এগুলো যার ব্যবহার করতে চান নিতে পারেন আজকে পর্যন্তই দেখাবো নতুন অ্যাক্টিভিটি ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ